এক সময় নদীর পাড়ে বাঁশের ছিপ আর সুতোর হুকের মধ্যেই সীমাবদ্ধ ছিল মৎস্য শিকার। সময়ের সাথে বদলেছে প্রযুক্তি, বদলেছে শিকারের পদ্ধতি। আর এই সময়ের সাথে সাথে মৎস্য শিকারেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। আগে যেখানে বড়শি ছিল সাধারণ কাঠ বা বাঁশের তৈরি, এখন সেখানে কার্বন ফাইবারের রড, যা হালকা, মজবুত এবং দীর্ঘস্থায়ী। এর সাথে যুক্ত হয়েছে টেলিস্কোপ ফিচার, যা সহজে ভাঁজ করা যায় ও বহনযোগ্য। আর এই ভিডিও চিত্রে আপনারা যে ছিপটি দেখতে পাচ্ছেন, এটি টেলিস্কোপ ফায়ার, যা কিংফিশার ব্র্যান্ডের একটি ছিপ। এটি সহজে বহন করা যায়। আপনাদের অনেকের কাছে যা ফোল্ডিং ছিপ নামে পরিচিত। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, যারা টেলিস্কোপ ছিপ দিয়ে মাছ ধরেন বা ফোল্ডিং ছিপ দিয়ে মাছ ধরতে পছন্দ করেন, তাদের জন্য এই ছিপটি আমাদের কাছে পাবেন 8, 9 ও 10 ফিটের এই দুইটি কালারে। চট্টগ্রামে অবস্থিত Mow Borshi Bitan পেশাদার থেকে শখের শিকারী সবার জন্য এক জায়গায় সেরা সব পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আপনার মৎস্য শিকারকে আরও সুন্দর ও আধুনিকতার ছোঁয়ায় আনন্দিত করতে Mow Borshi Bitan-এর যে কোনো পণ্য নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।